আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু wholesale বাটিক শপই একমাত্র ডিজাইন আনে আপনাদের জন্য। দেখেন কতটা সুন্দর মাল্টি কালার কম্বিনেশনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনারা জাস্ট একটা ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। মাশাআল্লাহ দেখেন, ওয়াও কত সুন্দর রং ধনুর মধ্যে কিন্তু চমৎকার একটা ডিজাইন পেয়ে গেছেন। এটা সামনের ডিজাইনটা আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা। কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার খুললে কিন্তু এরকম হবে। সালোয়ারের কাপড়টা একটু আমি কাছ থেকে দেখা দিই। দেখেন সালোয়ারের কাপড়টা কত সুন্দর পিওর সুতির মধ্যে পাবেন, একদম 100% গ্যারান্টি সহকারে। ওনাটা হচ্ছে বড় ওনা, কিং সাইজ ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের। দেখেন কতটা বড় ওনা, একদম 100% সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন চমৎকার এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিতে হলে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। আর এই চমৎকার ড্রেসগুলোর মধ্যে কিন্তু চমৎকার চমৎকার কালার পাবেন। কালারগুলো যদি আমি একটু দেখা দিই, চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালারের মধ্যে চারটা করে কালার সেট থাকে। এই যে উল্টা সাইড দিয়ে দেখাইলে আসলে কালার কম্বিনেশনগুলো বুঝবেন। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম মাল্টি কালার কম্বিনেশনে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন আপনারা মাল্টি কালার কম্বিনেশনে। তো এগুলো নিলে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এই যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করব। পাইকারি অথবা খুচরা দুইটাই নিতে পারবেন। তবে যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 650 টাকা। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই সুপার ডিসকাউন্ট আছে। তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে অনেক বড় গলার মধ্যে আপনার জমজমের যে ডিজাইনগুলো আছে ওইগুলোর মধ্যেই হচ্ছে এটা ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে একটা ডিজাইন। আর এটার এই সালোয়ারের কাপড়টা হবে এরকম কন্ট্রাস্টি, একদম ডিপ ডিপ গোলাপি কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের। তো এই ওড়নাটাও কিন্তু সুন্দর চমৎকার একটা ওড়না। তো এই ওড়নাগুলো হচ্ছে এই ড্রেসগুলোর মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে কালারগুলো দেখা দাও, এটার মধ্যে কালার পাবেন চারটা। এটা হচ্ছে কালো কালার, আর এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। তো এরকম কিন্তু আমাদের এখানে আরও দেখতে পারতেছেন চমৎকার চমৎকার কালার আছে। তো এই ডিজাইনগুলো নিলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার নামের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, গলার মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন করা আছে। পিছনের সাইডটা দেখা দাও, সামনে পিছনে কিন্তু একই কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ। এটার কালারটা হচ্ছে আপনার এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা একদম এক কালার, লাল কালার পাবেন, সবগুলো ম্যাচিং ম্যাচিং কম্বিনেশনের মধ্যে। আর এটা হচ্ছে ওনাটা, নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের। তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে জাস্ট স্ক্রিনশট দিতে হবে। এরপর কালারগুলো দেখা দাও, কালারগুলো হচ্ছে এগুলো, এই যে এটার মধ্যে কালারগুলো হচ্ছে কালো কালার, বিস্কিট কালার, এটা হচ্ছে বিস্কিট বলতে পারেন অথবা মাস্টার্ড কালার বলতে পারেন, এটা হচ্ছে ব্লু কালার। তো এরকম কিন্তু আমাদের কালেকশন মাশাআল্লাহ হিউজ পরিমাণে আছে। পরে হচ্ছে জমজম যে কটনের থ্রি পিসগুলো ওইগুলো চলে এসেছে ভরপুর। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।